কম খরচে কিভাবে যে হাঁসের সুষম খাবার দেওয়া যায় এবং ডিমের পরিমাণ যাতে 85% পান, সেই ব্যবস্থা নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বললাম। এখন আসেন যে আমরা এই চারটে আইটেম যদি একত্রিত করে আমাদের দেখা গেছে যে প্রোটিনের যে ঘাটতি যাতে না থাকে, ঠিক আছে, এবং যা যা উপাদান দরকার সমস্ত উপাদানই যদি আমরা পাই, তাহলে এই চারটে আইটেম একসাথে করে দিলে দেখা গেছে যে আমাদের কস্টিংটা অনেকটা কমে আসবে। 100 হাঁস থেকে যদি আপনার প্রতিদিন 600 টাকা করে পান, তাহলে ধরুন 30 দিন, এক মাসে আপনার পাইতেছেন 100 হাঁস থেকে 18,000 টাকা। এই 18,000 নিচে কোনো সময় ইনশাল্লাহ আসবে না যদি এই খাবারগুলো পরিমাণ মতো আপনারা দিতে পারেন। আপনি ফিড দিচ্ছেন, ফিডের তো রেট বেশি ভাই, তবে ফিডের যদি রেট বেশি থাকে আপনার কস্টিংটা যাইতেছে বেশি, আপনার লাভের পরিমাণটা কমই হবে, এটাই স্বাভাবিক। আর যদি আপনি এই চারটে খাবার একসাথে করে দেন তাহলে আপনার কস্টিংটা আসতেছে কম, আপনার লাভের পরিমাণটা বাড়তেছে। এই চারটে খাবার একসাথে মিক্সড করে যদি আপনি খাওয়ান তাহলে অবশ্যই ডিমের রেজাল্ট পাবেন খুব ভালো এবং আপনার হাঁসেও থাকবো সুস্থ সবল, কোনো ধরনের সমস্যা আপনার হবে না। আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামারের হ্যাচারির পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি আজকে দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়তই অনেক ধরনের প্রশ্নের মুখোমুখি আমাদেরকে হতে হচ্ছে। অনেক জায়গা থেকে অনেক ধরনের ফোন আসে যে ভাই খাবার দাবার তো ঠিকই দিচ্ছি, কিন্তু কেন হাঁসে মানে পর্যাপ্ত পরিমাণ ডিম পাচ্ছি না। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা মূলত এই বিষয়টার উপরে কথা বলবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আবদ্ধ অবস্থা একটি শেড। এখানে 1000 পিস খাকি ক্যাম্বেল এবং জেন্ডিল মিশ্রিত হাঁস আছে। আমার কামারে যদি 1000 হাঁসের মধ্যে 800 ডিম আমি পাই, 80% ডিম আমি পাই, তাহলে আপনি কেন পাবেন না? অবশ্যই কোনো না কোনো ঘাটতি আছে। তো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, খাবারের যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ক্লিয়ারভাবে, আরও ক্লিয়ারভাবে যদি আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে হয়, তাহলে চলুন আমরা খাবারগুলো সামনে নিয়েই আলোচনা করি। আমরা তো মানসম্মত খাবার দিচ্ছি, কিন্তু ডিম আমরা যা পাচ্ছি তা দিয়ে তো আমাদের সেরকম মানে যতটুকু আশানুরূপ ফল তো আমরা পাচ্ছি না, আমাদের কস্টিংটা বেড়ে যাচ্ছে। অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন, আবার অনেকেই বলতেছেন যে না আমরা খাবার দাবার তো দিচ্ছি, দিলেও আমাদের মন মর্জি অনুযায়ী দিচ্ছি, কিন্তু সেরকম ভালো কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। প্রিয় দর্শক, সব কিছুতেই প্রথমে পরিকল্পনা করতে হয়, পরিকল্পনা যদি আপনার সঠিক থাকে তাহলে আপনি আগাইতে পারবেন। আর ঠিক সেম যদি আপনি মনে করেন যে আপনি খামার শুরু করেছেন, আপনার হাঁসও ভালো আছে, ভালো জাতের হাঁস নিচ্ছেন, হাঁসের গ্রেডও ভালো, তার পরবর্তীতে দেখা যাইতেছে যে ডিম তো সঠিক পরিমাণে আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আপনার খাবার দাবারটা। খাবার দাবারটা কীরকম প্রবলেম আসছে, যেমন মনে করেন প্রিয় দর্শক, অনেকেই আছেন যে বলতেছেন যে ভাই আমি 80% ডিম পাচ্ছি, ঠিক আছে, শুধু আমার হাঁসের আমি ফিড ছাড়া অন্য কোনো কিছু খাইতে দেই না, অন্য কোনো কিছু খাওয়াই না। কিন্তু না প্রিয় দর্শক, ফিড তো আছেই, ফিড তো আপনি দিতেই পারতেছেন, ঠিক আছে, কিন্তু ফিডের পাশাপাশি অর্থাৎ আপনার তো হিসাব করতে হবে যে আপনার কস্টিংটা কীভাবে কমানো যায়। আপনার যদি কস্টিংটা কমে তাহলে আপনার দেখা গেছে যে ব্যবসায় আপনার লাভ বাড়বে। হ্যাঁ প্রিয় দর্শক, আমার সামনে আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা খাবারের আইটেম আমি এদিকে রাখছি। যেমন মনে করেন যে প্রিয় দর্শক, একটা হাঁস যদি উন্মুক্ত অবস্থায় খাইতে পারে, দেখা গেছে যে আল্লাহর নিয়ামত যদি সে মাঠে বিচরণ করতে পারে, তাহলে শামুক খাবে, ছোট মাছ খাবে, বিভিন্ন ধরনের পোকামাকড় ইত্যাদি সে খাবে। বিকালবেলা আপনার হাত থেকে অল্প খরচেই কিন্তু হাঁস আপনার দেখা গেছে ভালো ডিম দিতেছে। কিন্তু যে হাঁসটা প্রিয় দর্শক আবদ্ধ অবস্থায় থাকে, সেই হাঁসের দেখা গেছে কস্টিং খুবই বেড়ে যায় এবং নির্দিষ্ট পরিমাণ যদি আপনি ডিম না পান তাহলে দেখা গেছে যে আপনার তো খামার করে আপনি আগাইতে পারতেছেন না। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার নির্দিষ্ট পরিমাণ ডিমও পাইতে হবে এবং আপনার খরচটাও কমাইতে হবে। তে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি মোহাম্মদ হুমায়ুন কবির, SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির একজন প্রতিষ্ঠাতা। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে ফিড, রেডি ফিড। হাঁসের জন্য বিভিন্ন কোম্পানির রেডি ফিড পাওয়া যায়, যেটা শুধু হাঁসের জন্য তৈরি করা। এদিকে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ধান, ধান কম বেশ সব এলাকাতেই হয়। আর এটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সরিষার খৈল। আর এটা হচ্ছে প্রিয় দর্শক ভুট্টা, ভুট্টাও বিভিন্ন এলাকাতে হয়, কোনো এলাকায় বেশি হয়, কোনো এলাকাতে কম হয়। এই প্রত্যেকটা খাবার এই হাঁসের জন্য সুষম খাবার। যেমন প্রিয় দর্শক, আমি একটা সাধারণ অঙ্ক আপনাদেরকে বলতেছি। আপনার 100 হাঁস আছে, আমি 100 হাঁসের হিসাবটা আপনাকে আমি দিচ্ছি। 100 হাঁসের হিসাবটা অনুযায়ী আপনার যতগুলো হাঁস আছে পরবর্তীতে আপনি আপনার হিসাবটা আপনি মিলিয়ে নেবেন। যেমন আপনার 100 হাঁস আছে, 100 হাঁসে যদি আপনি ফিড খাওয়ান, দেখা গেছে যে আপনার যদি হাঁস ঠিক থাকে, গ্রেড ঠিক থাকে, তাহলে সর্বোচ্চ ভালো ফসল আপনি আশা করতে পারেন এবং 100 হাঁস থেকে আপনি 85 পর্যন্ত ডিম পাবেন আমি আশা করি। যদি আপনি ফিড খাওয়ান, দেখা গেছে বর্তমান যে বাজার অনুযায়ী ফিডের মূল্য এক একটা 50 কেজি ফিডের বস্তা, যেগুলো ডাকলিয়ার হাঁসের জন্য করা হয়, এই এক একটা বস্তার মূল্য আছে বর্তমানে কোনো কোনো এলাকা ভেদে 2650 থেকে 2700 টাকা পর্যন্ত। যদি একটা বস্তার মূল্য 2700 টাকা হয়, তাহলে দেখা গেছে যে পার কেজি খাবারের মূল্য আসতেছে আপনার যে 54 টাকা।
54 টাকা আসতেছে 1 কেজি খাবারের দাম। তাইলে আপনার যদি 100 হাঁস থাকে তাহলে আপনার পার ডে 16 কেজি খাবার তাকে দিতে হবে। 16 কেজি খাবার যদি আপনি তাকে দেন তাহলে দেখা গেছে যে 54 গুণন 16 আপনার পার ডে খরচ আসতেছে 864 টাকা। প্রিয় দর্শক, যদি আপনি 85% ডিম পান, 100টা হাঁসের মধ্যে ধরুন 85টা আপনার ডিম দিল, 85 নর্মালি বাজার হাঁসের ডিম কোনো কোনো সময় দেখা গেছে যে 17 টাকা 18 টাকা পর্যন্ত বেড়ে হয়, 19 টাকা পর্যন্ত যায়, 20 টাকা পর্যন্ত যায়। নর্মালি যদি কমও থাকে তাহলে 15 টাকা আমরা ধরে নিলাম। তাইলে দেখা গেছে প্রিয় দর্শক, আপনার 100 হাঁসের খাওয়াইতে গেলে 864 টাকা আপনার পার ডে খরচ যাচ্ছে এবং তার কাছ থেকে ডিম পাইতেছেন 1275 টাকার। তাইলে দেখা গেছে এখানে আপনার ফিডের খরচটা বাদ দিলে আপনার 411 টাকা আপনার প্রতিদিন ইনকাম হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, ইনকাম তো হচ্ছে, বেশি হোক আর কম হোক, কিন্তু বিষয়টা ঠিক এরকম না যে শুধু ইনকাম হইলেই হবে না। আমার যাতে ইনকামটা বাড়ে, আমি একটা বিজনেস করতেছি, বিজনেসটা আমি কেমনে আগাবো, আমার তো বেশি ইনকামের দরকার। হ্যাঁ অবশ্যই দরকার। আপনার শুধু এটা আমরা খাবারের দামটা বাদ দিলাম আর আপনার এই ডিমের হিসাবটা আমি দিলাম, কিন্তু এখানে মনে করেন যে প্রিয় দর্শক, আপনার খাবার ছাড়াও আপনার আরও কিছু সামথিং মনে করেন যে কস্টিং থেকে যায়, যেমন আপনার লেবার খরচ থাকতে পারে, আপনার সামান্যতম মেডিসিনের খরচ থাকতে পারে। তো সব মিলে মনে করেন যে আপনার যদি 411 টাকা আমরা এদিকে প্রতিদিন 100 হাঁস থেকে আপনি পান, ধরুন 400 টাকা পার ডে, তাহলে আপনার এক মাসে আসতেছে আপনার 12,000 টাকা 100 হাঁস থেকে ইনকাম। তবে হ্যাঁ, 12,000 টাকা হইলেই আমার হবে না। তাহলে আমাদের মূল টার্গেট হচ্ছে কি যে আমাদের কস্টিংটা কমাতে হবে। তো কস্টিংটা যদি আমাদের কমানোর যে প্রক্রিয়া, আমি সে প্রক্রিয়া নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে 4টে আইটেম আমি এখানে নিলাম আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। প্রিয় দর্শক, আমি সামনাসামনি নিয়ে নিলাম। যেমন এই 4টে আইটেম 100 হাঁসের জন্য পার ডে আপনার খাবার লাগবে 16 কেজি যদি আপনি আবদ্ধ অবস্থায় করেন। এখন আসেন যে আমরা এই 4টে আইটেম যদি একত্রিত করে আমাদের দেখা গেছে যে প্রোটিনের যে ঘাটতি যাতে না থাকে, ঠিক আছে, এবং যা যা উপাদান দরকার সমস্ত উপাদানই যদি আমরা পাই, তাহলে এই 4টে আইটেম একসাথে করে দিলে দেখা গেছে যে আমাদের কস্টিংটা অনেকটা কমে আসবে। পরিকল্পনা আপনার অনেক লম্বা, তো সেক্ষেত্রে আপনার দেখা গেছে যে আপনার যাতে ডিমের পার্সেন্টেজটা ঠিক থাকে এবং আপনার খরচের পরিমাণটা যাতে কমানো যায়, সেই ব্যাপারে আপনাদের সামনে আমি যে আইটেমগুলো নিয়ে বসে থেকে কথা বলতেছি সেগুলোর ব্যাপারে আপনার সাথে বুঝিয়ে দিব যে কিভাবে কি খাওয়াবেন। ধরুন এই যে ফিট পার কেজির মূল্য আসতেছে আপনার 54 টাকা। এদিকে আছে ধান, ধানের রেট দেখা গেছে সময় অন্তর বাড়ে কমে। বর্তমানে ধান আছে 1400 টাকা মন, 35 টাকা কেজি। এরপরে এই ভুট্টা আছে 1600 টাকা মন, অর্থাৎ 40 টাকা কেজি পড়তেছে। কইলো ধরুন 40 টাকা কেজি পড়তেছে। তাহলে 1 কেজি এই ধরুন 100 হাঁসের আমি খাবারটা যদি তৈরি করতে চাই, অর্থাৎ 100 হাঁসের জন্য পার ডে আমার 16 কেজি খাবারের প্রয়োজন। 16 কেজির মধ্যে প্রথমেই ধান দিলাম আমি 7 কেজি।
আচ্ছা, এরপরে আসেন প্রিয় দর্শক, ওই যে খৈল দিলাম আমি 3 কেজি। তো 7 কেজি আর 3 কেজি, মানে খৈলটা তো আস্ত থাকে, তবে এটা ভাঙিয়ে আপনার গুঁড়া করে দিতে হবে। তো 7 কেজি আর 3 কেজি হয়ে গেল আমার 10 কেজি। আমি ফিট দিব প্রিয় দর্শক 3 কেজি, হয়ে গেল আমার 13 কেজি। আমি ভুট্টা দিব 3 কেজি। ভুট্টাটা আস্তানো এভাবে এই বাঙ্গায় নেবেন, বাঙ্গায় তারপর দিবেন, যাতে হাঁসে খাইতে সহজ হয়। তাইলে এই হলো আমার 16 কেজি। এখন প্রিয় দর্শক, আমরা এই হিসাবটা করি যে আমি 4টে আইটেমে যে মিলায় যে 16 কেজি খাবার আমরা তৈরি করতেছি, 16 কেজি খাবারে আপনার খরচ আসতেছে কয় টাকা? 100 হাঁসের জন্য যেহেতু 16 কেজি খাবারের প্রয়োজন, অর্থাৎ 16 কেজি খাবার আমি 4টে আইটেম মিক্সড করে আমি এই খাবারটা তৈরি করলাম। আচ্ছা, ধরুন ধান 7 কেজি, 35 টাকা কেজি হইলে 245 টাকা আসতেছে ধানের মূল্য। আর খৈল 40 টাকা কেজি, 120 টাকা আসতেছে 3 কেজি খৈলের মূল্য। এরপর ভুট্টা 40 টাকা কেজি, 120 টাকা আসতেছে 3 কেজি ভুট্টার মূল্য। ফিট 54 টাকা কেজি আছে, 3 কেজির দাম আসতেছে 162 টাকা। তো টোটালে 4টে আইটেমে মিলে আমি 16 কেজি খাবার নিলাম। 4টে আইটেমে 16 কেজি খাবারের আমার মোট খরচ আসতেছে প্রিয় দর্শক 647 টাকা। অর্থাৎ আপনি শুধু যদি ফিড খাওয়ান, ফিডে আসতেছে 864 টাকা। আর যদি এই 4টে আইটেম আমি মিক্সড করে দেই তাহলে আসতেছে আমার 647 টাকা। তাহলে আমি 4টে আইটেম শুধু ফিড খাওয়াইলে আমি পার ডে পাইতাম 411 টাকা লাভ প্রতিদিন। আর যদি আমি ফিড খাওয়াই, এই ফিড বাদে যদি আমি এই 4টে আইটেম একসাথে মিক্সড করে দেই, তাহলে দেখা গেছে যে আমার লাভের পরিমাণটা এসে দাঁড়াইতেছে প্রিয় দর্শক 628 টাকা। তা আপনি 8 টাকা মাইনাস করতে পারেন লেবার এবং বিভিন্ন মেডিসিনের জন্য, পার ডে আপনার 600 টাকা, অর্থাৎ আপনার প্রায় 200 টাকা প্রতি 100 হাঁসের পিছনে আপনার সেভ হইতেছে। প্রতিদিন আপনার 200 টাকা লাভ হইতেছে। 200 টাকা যদি 100 হাঁস থেকে যদি আপনার প্রতিদিন 600 টাকা করে পান, তাহলে ধরুন 30 দিন, এক মাসে আপনার পাইতেছেন 100 হাঁস থেকে 18,000 টাকা। এই 18,000 নিচে কোনো সময় ইনশাল্লাহ আসবে না, যদি এই খাবারগুলো পরিমাণ মতো আপনারা দিতে পারেন। আর আমাদের কাছে যে কমপ্লেনগুলো আমরা শুনতে পাই যে বিভিন্ন সময় আপনি ফিড দিচ্ছেন, ফিডের তো রেট বেশি ভাই, তবে ফিডের যদি রেট বেশি থাকে আপনার কস্টিংটা যাইতেছে বেশি, আপনার লাভের পরিমাণটা কমই হবে, এটাই স্বাভাবিক। আর যদি আপনি এই 4টে খাবার একসাথে করে দেন তাহলে আপনার কস্টিংটা আসতেছে কম, আপনার লাভের পরিমাণটা বাড়তেছে। আপনি যে আরও সামনের দিকে যে আরও বড় ধরনের খামার করবেন তো অবশ্যই আপনি পারবেন, কারণ যদি আপনার এই লাভের পরিমাণ যদি বাড়ে তাহলে সব কিছুই আপনার জন্য সেভ হইতেছে। তাহলে আপনি অবশ্যই আজকের পর থেকে এই ভিডিওটা দেখার পর থেকে যারা প্রকৃত খামারি আছেন, তারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছেন তাদের জন্য এই সাজেশনটা আমার। আর মনে করেন যে এতে করে এই 4টে খাবার একসাথে মিক্সড করে যদি আপনি খাওয়ান তাহলে অবশ্যই ডিমের রেজাল্ট পাবেন খুব ভালো, এবং আপনার হাঁসেও থাকবো সুস্থ সবল, কোনো ধরনের সমস্যা আপনার হবে না। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যে কথাবার্তা বলছি কম খরচে কিভাবে যে হাঁসের সুষম খাবার দেওয়া যায় এবং ডিমের পরিমাণ যাতে 85% পান সেই ব্যবস্থা নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বললাম। তা আশা করি আজকের এই ভিডিওতে আপনারা যে যেখান থেকে দেখছেন অনেক কিছু জানতেও পারছেন, শিখতেও পারছেন। তে ঠিক এভাবে আগাইতে হবে আমাদেরকে। আমরা শুধু আমি একা আগিয়ে যাব তা না, আমি আপনাদের সকলকে নিয়ে আগাইতে চাই। আমি একা সফল হইলেই তো হবে না প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের সকলকেই সফল হতে হবে। তো সে আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সামনের দিকে আগানোর পথটা আরও সুদৃঢ় আপনারা করিয়ে দিবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমাদের আগে এগিয়ে যাওয়ার লক্ষ্য। তো সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।